Hi friends, back to my channel three C S vlog. Welcome to new day, welcome to new blog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা নিশ্চয়ই খুব ভালো আছো। তো তোমাদেরকে আবার একটা নতুন ব্লগে স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এলাম রামনগর শহরে মডেল পুতুল ঘরে। আর মডেল পুতুল ঘরে যে সরস্বতী ঠাকুরের প্রস্তুতি কেমন কি চলছে তা দেখার জন্য আজকে চলে এসেছি। তো চলো ব্লগটা স্কিপ করে না কিন্তু দেখতে থাকো, ভালো লাগে ছোটো লাইক শেয়ার আর কি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা, সকাল সকাল আমার সঙ্গী পক্ষীরাজকে নিয়ে বেরিয়ে পড়লাম রামনগর শহরের উদ্দেশ্যে। আর রামনগর শহরে চলে এলাম একদম মডেল পুতুল ঘরে। মডেল পুতুল ঘর যে ঠাকুর বানানোর কারখানা রয়েছে, সেই কারখানায় একদম আমি দাঁড়িয়ে রয়েছি। যেহেতু রাত পোয়ালে সরস্বতী পুজো, আর সেই সরস্বতী পুজোর আগে যে ঠাকুর বানানোর প্রস্তুতি কেমন কি চলছে তা দেখার জন্য চলে এলাম এবং সঙ্গে একটা ঠাকুর অর্ডার করব। তো সেই অর্ডার করার আগে একটু ঠাকুরগুলো তোমাদের দেখিয়ে নিই যে প্রস্তুতি কেমন কি চলছে। তো এখানে এসে দেখলাম যে ঠাকুর বানানোর কাজ প্রায় কিন্তু কমপ্লিট, অর্থাৎ রঙের কাজ, তোমার চুলের কাজ, চোখের কাজ, নিচে পদ্ম ফুল, হাঁস, পিছনে ব্যাকগ্রাউন্ড, সব কাজ কিন্তু এক কথায় বলতে গেলে কমপ্লিট। এবং হাতে যে বিনা দেখতে পাচ্ছ, সে বিনা কাজও প্রায় কমপ্লিট। এবং কিছু কিছু কাজ বাকি রয়েছে, সেগুলো হচ্ছে তোমার চুলের কাজ রয়েছে, কিছু তোমার রঙের কাজ কিছু বাকি রয়েছে এবং বিভিন্ন প্যাটার্নের ঠাকুর এখানে রয়েছে। কোনটা বসানো অবস্থায়, কোনটা দাঁড় করানো অবস্থায়, কোনটা দেখো একদম তোমার পদ্ম ফুলের উপর বসে রয়েছে, কোনটা আবার তোমার পিছনে তোমার সিংহাসন রয়েছে, সিংহাসনের উপর বসে রয়েছে। বিভিন্ন ধরনের ঠাকুর এখানে বিভিন্ন প্যাটার্নে রয়েছে এবং এখানে প্রায় সত্তর থেকে আশিখানা কিন্তু ঠাকুর বানানো হয়েছে, ছোট থেকে বড়, তোমার স্কুল, কলেজ বা বিভিন্ন ক্লাবে বা ঘরোয়া যে সমস্ত পুজো হয় সেগুলো অর্ডার অনুযায়ী কিন্তু এখানে ঠাকুর বানানো হয়। যেহেতু আমরা এখান থেকে একটা ছোট ধরনের ঠাকুর নিব, যেহেতু প্রত্যেক বছর আমি ঘরে পুজো করি, তো হাবুদা কারখানা থেকে নেব। তো হাবুদা কারখানা থেকে তোমাদের প্রায়শই সে ঠাকুর বানানোর আপডেট দিই। যেহেতু সামনে এই সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর আগে যে প্রস্তুতি কেমন কি চলছে সেটা দেখানোর জন্য তোমাদের আজকে নিয়ে চলেছি রামনগর শহরে সে হাবুদার কারখানা অর্থাৎ মডেল পুতুল ঘরে। যেহেতু রামনগর শহরে প্রায় পনেরো থেকে কুড়িখানা ঠাকুর বানানোর কারখানা রয়েছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ রঙের কাজ কিন্তু প্রায় কমপ্লিট এবং চোখ, হাত, তারপর বিনা, যে পদ্ম ফুল, হাঁস, সেগুলো কাজ কিন্তু প্রায় কমপ্লিট হয়েছে। কিন্তু কিছু ঠাকুরের তোমার চুলের কাজ বাকি রয়েছে এবং ফিনিশিংয়ের কাজ কিছু বাকি রয়েছে, সেগুলো আস্তে আস্তে যেহেতু প্রস্তুতি চলছে, যেহেতু আর মাত্র কয়েকটা দিন হাতে রয়েছে, তো তার মধ্যে জোর কদম চলছে। এখানে দেখতে পাচ্ছ হাবুদা কিন্তু একটা ঠাকুরের মুকুট লাগাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। স্টেপ বাই স্টেপ কিন্তু কাজ চলছে। যেহেতু প্রথমে একটা ঠাকুর বানানো হলো, তারপর তার মাটি দেওয়া, মাটি দেওয়ার পর তারপর রঙের কাজ, রঙ করার পর তোমার কাপড় পরানো, কাপড় পরানোর পর হচ্ছে চুলের কাজ, চুলের কাজের পর হচ্ছে গয়না পরানো। তো এরকম স্টেপ বাই স্টেপ কাজ চলছে। তো এখানে দেখতে পাচ্ছ হাবুদা একটা ঠাকুরের কিন্তু মুকুট লাগাচ্ছে, কিন্তু চুলের যে ফিনিশিং কাজগুলো সেগুলো কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো রাত পোয়ালে কিন্তু হাবুদাকে সেই ঠাকুর অর্ডার অনুযায়ী ডেলিভারি করতে হবে। তো হাবুদা একটু ব্যস্ত রয়েছে, তো হাবুদার সঙ্গে বেশি আজকে কথা বলবো না, যেহেতু হাবুদা বললেন যে একটু আমাকে টাইম দাও, কারণ আমাকে অর্ডার অনুযায়ী ঠাকুরগুলো সব ডেলিভারি করতে হবে। যেহেতু আর একদিন পর থেকে আমাকে ঠাকুর ছেড়ে দিতে হবে, যেহেতু অনেকের ঘরের পুজো রয়েছে, অনেকে ক্লাবের পুজো, অনেকে আবার স্কুলের যে পুজো হয়, তারপর কলেজ পুজো, বিভিন্ন ক্লাবের যে পুজো হয়, তো বিভিন্ন ধরনের টাইপের এখানে ঠাকুর রয়েছে। এখানে দেখো বসানো থেকে দাঁড় করানো সব ধরনের ঠাকুর রয়েছে এখানে। এখানে একটা ঠাকুর দেখো হাঁসের উপর বসে রয়েছে, আবার কোথাও পদ্ম ফুলের উপর দাঁড়িয়ে রয়েছে। তো বিভিন্ন ধরনের ঠাকুর রয়েছে এখানে। আর এই ঠাকুরটা দেখতে পাচ্ছ, এটা এখনো তোমার চুলের কাজ বাকি রয়েছে, মুকুট পরানো হয়নি এবং শরীরে তোমার যে গয়নার কাজগুলো সেগুলো বাকি রয়েছে, কিন্তু শাড়ি পরানো হয়ে গেছে, চোখের কাজ কমপ্লিট। তো এরকম স্টেপ বাই স্টেপ কাজ চলছে। এই ঠাকুরটা প্রায় কিন্তু কাজ কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছ। শাড়ি পরানো থেকে তোমার চুলের যে কাজগুলো সেগুলো কিন্তু কাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সব ছোট ধরনের ঠাকুর রয়েছে, সব বসানো যে ঠাকুরগুলো, এখানে ছোট ঠাকুর দাঁড় করানো অবস্থা রয়েছে। এখানে দেখো অনেক হাঁসও কালার করে সব রাখা রয়েছে, যেহেতু বাইরে যে ছোট ছোট ঠাকুরগুলো বানানো হয়েছে বা কিছু বড় ঠাকুর, তাদের হাঁসগুলো এখানে সব কালার করে রাখা রয়েছে। আর পদ্ম ফুলের উপর বসানো ঠাকুরটা দেখতে পাচ্ছ, প্যাটার্নটা খুব দারুণ। আর এখানে ব্যাকগ্রাউন্ডটা দেখো খুব দারুণভাবে বানানো হয়েছে। তো বিভিন্ন টাইপের কিন্তু ঠাকুর রয়েছে, যেরকম ঠাকুর তার তেমনই দাম রয়েছে, হাবুদা বললেন। তো সব ঠাকুর তো দাম সমান নয়, ছোট ঠাকুর হতো যেটা আটশো টাকা দাম, বড় ঠাকুর হতো দেড় হাজার দু হাজার টাকা দাম। তো হাবুদা একটা উদাহরণস্বরূপ আমাদের বললেন। তো আমি একটা ছোট ঠাকুর নেবো, দাঁড় করানো যে ঠাকুরগুলো, তো দাঁড়িয়ে আছে হাতে বিনা নিয়ে। আর মুখগুলো দেখো খুব সুন্দর সুন্দর, চোখগুলো টানা টানা, খুব দারুণভাবে কিন্তু হাবুদা ঠাকুরগুলো সব বানিয়েছে। এবং তো সামনে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব চুলের কাজ বা তোমার গয়নার কাজ, কাপড় পরানোর কাজ সব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এখানে একটা ঠাকুর দেখো চুলের কাজ বাকি রয়েছে, কিন্তু ফিনিশিং কাজগুলো বাকি রয়েছে কিছু কিছু টুকটাক, সেগুলো হয়ে যাবে, যেহেতু হাবুদা বললো যে বেশি সময় লাগবে না। কিন্তু বাইরের দিকে ঠাকুরগুলো দেখো এগুলো কিন্তু সব চুলের কাজ বাকি রয়েছে, তোমার গয়না পরানো কাজ বাকি রয়েছে। তো এক এক কাজ কিন্তু চলছে, জোর কদমে যেহেতু চলছে, হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি রয়েছে। তো এখানে ঠাকুরটা দেখতে পাচ্ছ মুকুট লাগানো হয়নি, তো বাকি কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এরকম সব কাজ স্টেপ বাই স্টেপ চলছে। তো হাবুদা, হাবুদার স্ত্রী, হাবুদার ছেলে, হাবুদার একজন স্টাফ, সবাই কিন্তু হাত লাগিয়ে দিয়েছে। একে একে করে ঠাকুর সব ডেলিভারি করতে হবে। এই ঠাকুরটা দেখতে পাচ্ছ এর কিন্তু চুলের কাজ এখনো বাকি রয়েছে, আর তোমার গয়না পরানো কাজ বাকি রয়েছে, কিন্তু রঙের কাজ কিন্তু প্রায় কমপ্লিট। আর ঠাকুর এখানে দেখো নিচে পদ্ম ফুল যে দেখো সেটা কিন্তু কালার হয়ে গেছে। আর এখানে হাবুদার ছেলে বসে বাঁশ নিয়ে কিছু একটা করছে। তো বন্ধুরা এই মডেল পুতুল ঘর ঠাকুর বানানোর কারখানায় তোমরা কিভাবে আসবে বা কোথায় নামবে তো তার লোকেশন তোমাদের বলে দিচ্ছি। তো তোমরা যদি রামনগর শহরে কেউ আসো তাহলে রামনগর বাস স্ট্যান্ড থেকে নেমে রামনগর এগরা যে মেন রোড রয়েছে সেই মেন রোডের কিন্তু একদম পাশেই রয়েছে হাবুদার মডেল পুতুল ঘর ঠাকুর বানানোর কারখানা। অর্থাৎ রামনগর এগরা যে মেন রোড, সেই মেন রোড ধরে পাঁচ মিনিট হেঁটে এলে, অর্থাৎ রামনগর বাস স্ট্যান্ড থেকে যদি পাঁচ মিনিট হেঁটে আসো তাহলে একটা রেলগেট তোমরা দেখতে পাবে। সেই রেলগেটের একদম পাশে, অর্থাৎ আরও তোমাদের বলে দিচ্ছি, সেখানে একটা হনুমান মন্দির রয়েছে আর শনি মন্দির রয়েছে। সেই হনুমান মন্দির বা শনি মন্দির একদম সামনের দিকে রয়েছে এই মডেল পুতুল ঘর ঠাকুর বানানোর কারখানা। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানে শেষ করলাম। আর তোমরা যদি নেক্সট ইয়ারের জন্য কেউ যদি ঠাকুর নিতে চাও তাহলে অবশ্যই হাবুদার কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে, সেখানে গিয়ে তোমরা হাবুদার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর বিশেষ করে তোমরা যদি এক মাস বা দেড় মাস আগে থেকে একটু কন্ট্যাক্ট করলে ভালো হয়, কারণ এখানে তো অর্ডার অনুযায়ী ঠাকুর বানানো হয়। আর তোমরা যেরকম প্যাটার্ন ঠাকুর নিতে চাও তার অবশ্যই ছবি তোমরা দিয়ে দিলে কিন্তু হাবুদা তোমাদের সেভাবে ঠাকুর প্রস্তুত করে দিবে। তো চলো বন্ধু, আজকে ব্লগটা এখানে শেষ করলাম। ভালো থেকো। আর রামনগর শহরে কেমন কি সরস্বতী পূজার প্যান্ডেল হচ্ছে তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেটা দেখতে হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, শুধু দেখলে হবে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যে রামনগর শহরে কেমন কি সরস্বতী পুজোর প্যান্ডেল হচ্ছে বা কেমন কি ঠাকুর যে হচ্ছে, তো সেটার জন্য তোমাদেরকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে আর কি শেয়ারও করতে হবে। তো চলো ভালো থেকো, টাটা।